মাছের প্রসেসিং হচ্ছে, দশ কেজি মাছ আনছি খালি।
এখন আমরা কি খেলা খেলবো? গামছা খেলা খেলবো। আজকের খেলায় পাঁচ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছে আমাদের রাজীব ভাই।
ありがとうございました。
আসসালামু আলাইকুম। কক্সবাজার ভ্রমণ সিরিজের নতুন একটি পর্ব নিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। পারভেজের রেস্টুরেন্ট শর্মা হাউস পল্টন থেকে হাঁসের মাংস আর ভাত খেয়ে আমরা চলে যাচ্ছি আরামবাগ। আরামবাগে গ্রিন সেন্ট মার্টিন পরিবহনের এই সুইট ক্লাস বাসটিতে করেই আমরা আজকে যাব কক্সবাজারে। আমাদের এবারের কক্সবাজার ট্রিপে চাচাতো ভাই নয়ন বিশেষ কাজে ব্যস্ত থাকায় বাকি সবাই ছিল।
বলে রাখলাম ভাই, এই ক্যাপটা ইয়ার পরে আফটার ট্যুর ট্যুর আমাদের দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে। এটা আমি আগে থেকে বলছি।
সুইট ক্লাস এই এসি বাসটির নিচের অংশে বিজনেস ক্লাস এবং উপরের অংশে স্লিপার সিট ছিল। আমাদের ষাটটা সিটই ছিল নিচের অংশে, যার ভাড়া পড়েছিল বারোশো টাকা করে। দিক নির্দেশনা থাকবে।
দিক নির্দেশনায় তুমি আছো সামনে, অসুবিধা নেই, ঠিক আছে।
আমি কোথায় গেলাম? এই যে এদিকে এদিকে কয়েকটা খালি আছে, যদি ধর একটা মানে না ওঠে লোক, তাহলে টুক করে উপরে উঠে ঘুম দিয়ে দেবো মাঝখানে, আবার সকালে নামার আগে নামে যাবো।
সামনে অনেকগুলো কাউন্টার আছে, ঘুমাই যাও। এই যে এই পাশে।
স্লিপার আছে।
সিটে বসার পর যে যার মতো করে প্ল্যানিং সারছে আর কেউ করছে মেকআপ। আমার অন্যদিকে আমাদের বাস ছুটে চলছে কক্সবাজারের দিকে। যাত্রাপথে খাদিজা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমাদের যাত্রা বিরতি দিলেও আমাদের এখানে খাওয়ার কোনো প্রয়োজন পড়েনি, কারণ রাতের খাবার আমরা আগে থেকে খেয়ে এসেছি। বাসের সিটিং ক্যাপাসিটি খুব ভালো হলেও বাসের গতি ছিল খুবই দুর্বল। সকাল সাড়ে দশটায় আমাদেরকে নামিয়ে দিয়েছে কক্সবাজারে, আর সেখান থেকে আমরা অটোতে করে চলে যাচ্ছি ফিশারি ঘাটে। এখন সময় সকাল সাড়ে এগারোটা। আমরা সাড়ে দশটার দিকে কক্সবাজারে এসে নেমেছি। তবে আমাদেরকে একেবারে ডলফিন মোড়ে নামায়নি, আমাদের নামিয়েছে হচ্ছে জেল গেটের সামনে। সেখান থেকে একটা অটোতে করে আমরা চলে এসেছি ফিশারি ঘাট। তো যেটা হয়েছে যে এখন এদিকে বাস ঢুকে দিবে না, জ্যাম যাতে কম লাগে এর জন্য, কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম হয়ে গেছে, প্রচুর জ্যাম লেগেছে, অনেক গরম পড়েছে। অটোতে করে আমরা ফিশারি ঘাট চলে আসছি। যেহেতু আমাদের আর বারবিকিউ করার প্ল্যান আছে, নিজেরা নিজেরা বারবিকিউ করবো, এর জন্য ফিশারি ঘাট চলে এসেছি যাতে নিজেরা পছন্দ মতো এখান থেকে মাছ কিনতে পারি। এখান থেকে মাছ কিনে দেন হচ্ছে আমরা যাবো হচ্ছে আমাদের বিচের উদ্দেশ্যে, যে বিচটা যেখানে আমরা উঠবো। যদিও আমরা এখন পর্যন্ত ফিক্সড করিনি যে আমরা কোন রিসোর্টে উঠবো। তো আপনাদেরকে আমরা ওখানে গিয়ে রিসোর্টে গিয়ে দেখাবো কোন রিসোর্ট নিলাম। অনলাইনে ভাড়া বেশি চাচ্ছিল, সরাসরি বুকিংয়ে গিয়ে দেখবো যে ভাড়াটা কেমন হয়, তারপর আপনাদেরকে জানাবো টোটাল আপডেটটা কেমন কি। চলুন তার আগে মাছ কেনা যাক।
কক্সবাজার ফিশারি ঘাটে আগে কখনো এভাবে মাছ কেনা হয়নি, তাই মাছ কেনার মূল দায়িত্ব ছিল রাজীবের উপরেই।
দিয়ে দেন, দামাদামি করে যদি হয় তাহলে নিয়ে যায়।
এটা ছোট একটা নাও নাই যে এটা।
না ছোট না, আমরা এই বড়টা নেবো, এই পোয়া তিনটা নিবো।
আচ্ছা নেন।
না পোয়া ছোট দুইটা, আর হলো রূপচান্দা নিবো।
আচ্ছা
তাহলে একটু বলেন কিভাবে কি রাখবেন। রূপচান্দা আমাদের অত বড় দরকার না, এই যে এই ছোট সাইজটা আছে না, এটা হইলে হবে।
আচ্ছা স্যার, এখানে বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি এইটা বেচতেছেন সাতশো টাকা, এইটা বেচতেছেন বারোশো টাকা, আপনি কোন?
এটা যদি পাঁচটা এক জায়গায় মাপ দেন তাহলে দুশো গ্রাম, এটা একটাই দুশো গ্রাম।
এই জন্য তো বলতেছি এটা একটা বড় নিলে, রূপচান্দা নিলে আর হলো লবস্টার নিলে হয়ে যাবে।
কয়টার মাপ?
ওই ওই যে দেখছেন, ওই যে ওই যে পোয়া উড়াইছে, পোয়া উড়াইছে। দেন এটা পোয়া কত ভাইয়া? এখান থেকে আপনি একটু এই যে এই সাইজের করে,
এইটা কমায় রাখেন না, এটা পাঁচশো
আচ্ছা দেন পাঁচশো করে ধরেন, দেন দেন মাপেন, পাঁচশো করে মাপবেন না তাহলে আর কেমনে ভাই।
মাপ দেন ভাই, এরকম করে থাকলে তো বেচতে
আসো দেন, আসছি আপনার কাছে ভাইয়া, সাড়ে পাঁচশো ধরেন ভাইয়া।
ভাই দিও দিও না না না, সাড়ে পাঁচশো বড় না ভাই,
কথাটা শুনে না না পাঁচশো করেন না ভাইয়া, এই বড়টা নিতেছি এই জন্যই তো বলতেছি আপনারে। না তাহলে চলো চলো চলো, কাটাই নিবো, রাখেন। আল্লাহ জানে এই মাছ কিন্তু আমি খাই না।
কয় কেজি?
হ্যাঁ কিন্তু জান, তুমি চিনছো তো মাছ?
সাড়ে পাঁচশো করে দেওয়া।
আরে ভাই সাড়ে পাঁচশো করেন, একটা কথা বলতেছি শুনেন। আঠারোশো পঞ্চাশ, হ্যাঁ
আর এই যে পোয়া কত? পোয়া
ও আড়াইশো করে ধরেন।
একদম তিনশো টাকা।
একটাই আছে আপনার কাছে, একটা নিয়ে আর করবো নাকি?
একটা
পোয়া কি একটা লইবে নাকি ছোট দুটো লইবে?
এইটা তো ওই যে ল্যান্ড ম্যান্স কাইটা লাইছে, এই যে কি অবস্থা হয়েছে রে।
এটা ভাই কাটলে আমার বলে এটা কাটলো মাছ দেখবেন যে এটা আপনি তো লেস খাবেন না।
আড়াইশো করে ধরেন, দেন এটাও দেন, আড়াইশো ধরেন, দেন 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 দুইশো পঞ্চাশ মারেন,
ভালো
পাঁচশো টাকা দাম, দশ টাকা বাড়া দেন এখানে।
দেন। আর এটা কি দিবেন না ভাই আটশো করে?
দাম মিলে এটা
একটু কম টম করেন না।
তেরোশো পঞ্চাশ টাকা লাগবে, কম হবে না। তিনটাই কেজি। ওই
মোটামুটি ভালো মানের স্যাঁচরামি করে আমরা এখান থেকে পাঁচ আইটেমের মোট দশ কেজি মাছ কিনে নিয়েছি, যা আমরা এখান থেকে কেটে নিয়েছি এবং আমরা এখান থেকে একটা ফ্রিজিং করে নিয়ে চলে যাব আমাদের হোটেলে।
হ্যাঁ, একটু ঘন ঘন দেন, বেশি করে। মাছ নরম না তো দাদা? না হ্যাঁ না, এটা কিন্তু
কক্সবাজারে আমাদের এবার থাকার প্ল্যান হচ্ছে ইনানির ওই সাইডটাতে, তাই সুন্দর করে মাছ কিনে র্যাপিং করে সেই মাছগুলো আমরা নিয়ে যাচ্ছি, কারণ আমরা নিজেরাই বারবিকিউ করে খাবো এই মাছগুলো। চলুন, মাছ কেনার পর্ব শেষ হয়ে গেছে, এবার যাওয়া যাক আমাদের রিসোর্টের দিকে, দেখি কোন রিসোর্টটা আমাদের পছন্দ হয়। এটা হচ্ছে আমাদের হোটেলের আউটলুক আর কি, যেখানে আমরা আছি, লর্ডশিট। আর এখান থেকে সরাসরি আপনার রাস্তা পার হলেই সমুদ্র সৈকত। তবে আজকের দিনটা আমরা এখানে থাকবো, আগামীকালকে আমরা হোটেল চেঞ্জ করে ফেলবো। আমরা যাবো একটা পুল সহ একটা হোটেলে যাব। এটা হচ্ছে আমাদের রুমের পিছনের অংশ আর কি, এটা হিল ভিউ। হিল থেকে এটা আসলে জানলা থেকে দেখা যায়। হচ্ছে সামনে দুইটা আছে ব্যালকনি আছে। মাছের প্রসেসিং হচ্ছে।
আমরা তো বেশিক্ষণ থাকবোই না ওখানে,
এ সর্বনাশ, এটা বারবিকিউ হবে রাতে। হ্যাঁ, দশ কেজি মাছ আনছি খালি,
আরে আপনি সবটা তাই না দেন, গ্লাস তো আছে।
দশ কেজি দশ কেজি কিনে পাবো না।
দশ কেজি। কি কি মাছ কিনছো বলো?
এটার নাম কি জানো দাদা?
এটা ভাঙন বলে, হ্যাঁ ভাঙন মাছ, খুলনায় বলে ভাঙন মাছ।
ভাঙড়। আচ্ছা আচ্ছা, ইয়াতে বলে আবার টাইরেল,
এরপরে চিংড়ি মাছ কিনছি আমরা, এরপরে রূপচাঁদা মাছ,
বড় পোয়া, দুই কেজি ওজনের পোয়া মাছ,
তারপরে হচ্ছে তোমার
বড় চিংড়ি,
বড় চিংড়ি, রূপচাঁদা আছে,
ভাঙন ভাঙন হলে পাঁচ কেজি ওয়েট আর কি যেটা। হ্যাঁ চিংড়ি আছে।
রূপচাঁদা আছে, চিংড়ি আছে, তারপরে যে বাইন মাছ আছে, বাইন মাছ আছে,
খালি মাছ আর মাছ।
এই যে থাক থাক, হ্যাঁ।
আমার আমার কথাটা মনে হয় তোমরা বুঝো নাই।
এই যে চিংড়ি।
আমি কইছিলাম কি দাদু, আজকে আমরা যতটুকু খাবো বলতেছি।
কেন মশলা দিবেন না এটা?
না সব মাছ আমি খাবোই না, আমি খাবোই না।
আমরা যে মাছগুলো কিনেছি সেই মাছগুলোর প্রসেস চলছে। প্রসেস করছে পারভেজ আর জাহিদ, অন্যদিকে সিরাজি আর ইমরান মেতেছে নাচের মহড়ার মধ্যে। যেহেতু প্রায় দশ কেজি মাছ কেনা হয়েছে, তাই মাছগুলো প্রসেস করতে আমাদের অনেকটা সময় লেগে গেছে। তাই শেষ বিকেলে আমরা সূর্যাস্ত দেখার জন্য বের হয়েছি সমুদ্রের পাড়ে।
সারাদিন সবারই অনেক ধকল গেছে, তাই সমুদ্রের পাড়ে এসে যে যার মতো করে আনন্দ করছে, সমুদ্র দেখছে, প্রকৃতি দেখছে। আর আমি দেখছি দূরে এক ঝাঁক লোক মাছ ধরছে। চলুন দেখে আসি তারা কি মাছ পেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আস্তে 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 আস্তে।
সমুদ্র আমার বরাবরই ভালো লাগে। পরিবার নিয়ে এসেছি, বন্ধু বান্ধবদের সাথেও সমুদ্র আসা হয়েছে। তবে সমুদ্র দেখার যে ক্ষুধা, সে ক্ষুধা আমার বারবার বেড়ে যাচ্ছে।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজারের ইনানি পয়েন্টে আমরা হোটেল নিয়েছি, আর সমুদ্রের পাড়ে বসে সবাই সবার সাথে গল্পে মেতেছি আর দেখছি, মন ভরে উপভোগ করছি ভরা পূর্ণিমা চাঁদ। আবার কখনো বা মেতে উঠেছি একে অপরের সাথে ডান্স যুদ্ধে। যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের হোটেলে। সেখানে রাত্রে রয়েছে বিশাল বড় একটি আয়োজন।
এখন আমরা কি খেলা খেলবো? গামছা খেলা খেলবো। আজকের খেলায় দুইশো দুইশো না পাঁচশো পাঁচশো টাকা, প্রায় পাঁচ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছে আমাদের রাজীব ভাই।
আমরা এই খেলা খুব আগ্রহ সহকারে দেখব। দুইটা গামছা লাগবে। আর আমিও আমার বিয়েকে অনুরোধ করছি উনি উঠে বসুন এবং খেলায় পার্টিসিপেট করুন। দুইটা গামছা আমাকে আমাকে ভলেন্টিয়ার করার জন্য আমি রাজীবকে অনুরোধ করব। আমি রাজীবকে অনুরোধ করব আমাকে দুটো গামছা দিয়ে এই খেলাটাকে সহযোগিতা করার জন্য। একটু পরেই আমরা খেলা শুরু করব। সবাইকে ওদের আগ্রহ নিয়ে খেলা দেখার জন্য অনুরোধ করা হলো।
আচ্ছা তুমি ওর নাম ডাকছো?
বাজাও বাজাও, আমরা একটু মিউজিক শুনি।
এই এই
দুইটা গামছা বাঁধা হোক। এই খেলা পরিচালনা করার জন্য আমি রাজীবকে অনুরোধ করতেছি, তুমি এই খেলা পরিচালনা করবে।
এইটাই, হ্যাঁ এই হইছে হইছে হইছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তোমার বের হয়ে আসতে হবে, কিন্তু হাতটা ছাড়া যাবে না।
একটু ভালো করে ধরো। এই যে কিন্তু হাত কিন্তু ছাড়া যাবে।
ছাড়া যাবে না
হ্যাঁ ভাই সব
ভাই সব, আমরা যেটা বলছিলাম
আমাদের দুটো গামছা রেডি।
আমাদের আমাদের
এখন যেটা হবে, এই জায়গায় একটু প্যাচ লাগায় দিতে হবে। এই যে এইভাবে দুই হাত ধরে
এই এই হাত লাগবে না, এই হাত আর এই হাত।
গিট্টুটা খুলবে। খেলার ব্যাপারটা হলো গিট্টুটা খুলবে। কিভাবে গিট্টুটা খুলবে? এই হাত ছাড়া যাবে না। আপনারা যেভাবে পারেন ঘুরে টুরে
কিন্তু কথা হচ্ছে হাত ছাড়া যাবে না। তুমি তোমার পেঁচাও গোছাও এই করো এই করো,
হাত ছাড়া যাবে না।
রেডি ওয়ান নাকি Two
থ্রি, হ্যাঁ।
Ready, one two three,
three আগে দাদা কেমনে বের হওয়া যায় বলেন তো? পুরো আটকে গেলেন না
এখানে খেলা চলতেছে।
চেষ্টা চলছে।
পাঁচ হাজার টাকা পুরস্কার, পাঁচ হাজার টাকা পুরস্কার।
পাঁচ হাজার টাকা পুরস্কার অলরেডি ঘোষণা করে দিয়েছেন।
One two three, second round.
আবার শুরু হচ্ছে।
দাদা? আপনি এবার
আমরা দেখছি দুজনেই চেষ্টা করছে মাথা ফেলতে হবে এখানে। এখানে মাথা ফেলা বুদ্ধির খেলা। এবার ইমরান,
এই হচ্ছে।
এই তো এখন I think Imran is going right way.
হচ্ছে না তো আসলে দাদা। এটা কি আমি ভিতরে দিয়ে ঢুকবো? ঢুকলে কি কিছু লাভ হবে?
হবে না, হবে না, হবে না।
আমরা সবাই
না, হচ্ছে না তো।
আসতেছে এক্স্যাক্টলি।
এই এই হ্যাঁ, এইটাও একটা স্টেপ, এইটা এইটাও একটা স্টেপ, এইটাও একটা স্টেপ।
ওকে, তারা আবার শুরু করলো। ইমরান এ এ না দাদা,
হ্যাঁ
নাইনটি নাইন পার্সেন্ট গেছে। তুমি কিন্তু বোতল ঘুরতে চাও না, ঘুরতে যায় আবার ফেরত আসতেছো, আবার
আমি এক নাম্বার, দাদা দুই নাম্বার।
গল্প, আড্ডা, গান আর হাসি তামাশায় কখন যে রাত পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। অলরেডি রাত দশটা বেজে গেছে। মূলত আজকে আমাদের ছাদে রয়েছে বিশাল এক বারবিকিউর আয়োজন। বন্ধু ডাক্তার ইমরান হোসেন প্রায় এক বছর পর জাপান থেকে এসেছে একটি বিশেষ ডিগ্রি নিয়ে। ওর সাথে এক বছর পর দেখা হয়েছে। সেই আয়োজনটাকে একেবারে জমিয়ে তুলতে আমাদের এই কক্সবাজারের আয়োজন, সাথে বারবিকিউ পার্টি আর ওকে উষ্ণ একটি অভ্যর্থনা দেওয়া হয়েছিল আমাদের এই পার্টির মূল আয়োজন। চলুন সবাই মিলে একসাথে এই বারবিকিউ আয়োজন উপভোগ করি।
এই যে আমাদের আজকের যে একটা বিশেষ আয়োজন, বিশেষ দিন, বিশেষ একটা বিষয়, তুমি যে আমাদের একদম খুব ভালোবাসার অনেক, হ্যাঁ তুমি এবার চশমাটা পরো, চশমাটা দাও, তুমি আমাদের ভালোবাসার।
দিন।
আরিগাতো গোজাইমাসুতা। আরিগাতো গোজাইমাসুতা।
বলাই বাহুল্য, আমাদের একটি মন্ত্রণালয় রয়েছে, যে মন্ত্রণালয়ের নাম কচু মন্ত্রণালয়, তার দশ বছর পূর্তি রয়েছে একই দিনে।
Two three, microphone testing one two three. সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে খুব
পড়া ব্যাকগ্রাউন্ড হইছে।
উৎসাহিত এবং সবাইকে খুব আনন্দিত লাগছে এবং মিলন মেলায়। এখানে আমাদের অনেক দিনের প্রতীক্ষিত একটা ট্যুর, যে ট্যুর আমরা অনেক দিন ধরেই চিন্তা করতেছিলাম যে সবাই মিলে ইমরান আসার পর আমাদের এই ছোটখাটো একটা রিসেপশন, এখানে বারবিকিউ পার্টি হচ্ছে।
ধন্যবাদ। আজকের এই মিলন মেলায় যারা অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা অতিক্রম করে সবাই আমরা একসাথে হতে পেরেছি, সেজন্য সবাইকেই মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আরো আনন্দিত এবং অভিভূত আজকের এই সারপ্রাইজ ব্যানার দেখে, এবং আরো বেশি আনন্দিত যে আজকে আমাদের দশম বর্ষ পূর্তি, সেই উপলক্ষে আমরা আবারও জড় কর তরে কর জোরে হাততালির আবেদন জানাচ্ছি।
তোমার।
আমি খুব আনন্দিত যে আজকে আমাদের দশ বছর পূর্তি এবং আমাদের মাঝে আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সচিব মন্ত্রণালয়ের সহযোদ্ধা ইমরান হোসেন আসছে। সে এক বছর পর জাপান থেকে আসলে জন্য খুবই ভালো লাগছে।
অনুভূতি বলতে গেলে আসলে দশ বছর যদি বলতে চাই, সবার আগে বলতে হবে যে আমাদের যে মিলন মেলার যে সময়টা ছিল দুই হাজার চোদ্দ সাল, ওটা আমাদের আমাদের মনে হয় যে আমাদের খুব কাছে আসা, একে অপরের কাছে আসার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টি ছিল দুই হাজার চোদ্দ সালের ওই সময়টা। সো ট্রেন হওয়ার যে গল্পটা, সেই গল্পটা কখনো ভোলার মতো না। ধন্যবাদ।
অনুভূতি কাজ করতে করতে দিবে হলো আমার আমাদের বিয়ে জাহিদ ভাই, কেমন লাগছে কাজ করবেন এবং কেমন মজা করবেন?
লেবু তো দিছি, লেবু দিছি মামা, লেবু দিছি। সবাইকে ধন্যবাদ। আর স্পেশাল আরিগাতো সিরাজি ভাইকে, আমাকে দশ বছর পূর্তি উপলক্ষে সবাই আসতে পেরে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
একদিকে আড্ডা, গল্প আর সংবর্ধনা চলছে, আরেকদিকে চলছে আমাদের বারবিকিউ করার প্রসেস। যেহেতু মাছ অনেক, তাই একবারে বারবিকিউ করা সম্ভব নয়। এক ভাগ আমরা রেখে দিয়েছি আগামীকালকের জন্য, আর এক ভাগ আজকে চলছে। আর ওইদিকে চলছে নাচ আর গানের আয়োজন। আমরা যেই হোটেলটিতে উঠেছি সেই হোটেলটির আউটলুক খুবই সুন্দর, তবে রুমগুলো এবং সার্ভিস খুবই বাজে। যদিও তারা এখন কাজ করছে রুম নিয়ে, আর এখানকার খাবারের দাম মারাত্মক লেভেলের। তাই আমরা সাজেস্ট করব যদি কেউ ওখানে আসেন তাহলে এই হোটেলটিকে অ্যাভয়েড করেই যাবেন। তবে তাদের কাছ থেকে যে সার্ভিসটি নিয়েছি সেই সার্ভিসটি আমরা টাকার বিনিময়ে নিয়েছি। রান্না হয়ে গেছে প্রথম ভাগের খাবার, চলুন খাওয়া শেষ করা যাক। প্রথম ভাগের খাওয়া শেষ হয়েছে, এবার দ্বিতীয় ভাগ আবারও কয়লায় উঠে গেছে। আমরা খাওয়া দাওয়া পর্ব শেষ করে রুমে গিয়ে ঘুম দিব। কালকে আমরা যাব নতুন আরেকটি রিসোর্টে। সেই রিসোর্টটি অনেক সুন্দর, আপনাদেরকে সেই রিসোর্টটি দেখাবো। আপনাদের সাথে আরও দুটি পর্বে শেয়ার করবো এবারের কক্সবাজারের অভিজ্ঞতা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।